আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই সকল, আপনাদের সামনে আমি এখন রমজান মাসে যদি কেউ মানুষ ওমরা করে, হজ করে, তার সওয়াব কি, তার মান কি, তার সম্মান কি, এই সম্পর্কে আমি একটি ভিডিও করব। অনেক মানুষ আছে তারা রমজান মাসে হজ করতে চলে যায়, ওমরা করতে চলে যায়। তো রমজান মাসে যারা ওমরা করে নেয় তাদের ভাগ্যটা অনেক ভালো, খুব সুন্দর তাদের আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে। যারা ওমরা করতে পারেন তারা দয়া করে রমজান মাসে ওমরাটা করে নেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসে ওমরা করবে সে হজ করার সমতুল্য সওয়াব পাবে। এর প্রমাণ কি আছে? প্রমাণ আছে, আমার কাছে বুখারী শরীফ আছে, দেখে দিচ্ছি, দেখেন বুখারী শরীফ। তো বুখারী শরীফ থেকে আমরা জানতে পারি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বুখারী শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 239 আর হাদিস নম্বর 1747। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ক্বালা ফাইদা কানা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ফাইন্না উমরাতান ফি রমাদান হাজ্জাতান আও নাহবাম মিম্মা। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে রমজান মাসে ওমরা করাটা হজের সমতুল্য সওয়াব পাওয়া যাবে। তাহলে বোঝা গেল কি রমজান মাস কোনো সাধারণ মাস নয়, আর রমজান মাসে ওমরা করাটা কোনো সাধারণ জিনিস নয়। রমজান মাসে যে ওমরা করবে সে যেন হজ করলো, এত সাংঘাতিক সওয়াব সে পেল। হজ করতে গেলে হজের সময় যেতে হবে, তার অনেক সময় লাগে, কিন্তু এটা রমজান মাসে এলো আর যে মানুষ হজ করলো, ওমরা করলো, কি ওমরা করার কারণে, রমজান মাসে ওমরা করার কারণে সে হজ করার সমতুল্য সওয়াব পেয়ে গেল। তো বোঝা গেল আল্লাহর হাবিব বলেছেন রমজান মাসে ওমরা করাটা কত ভালো, তার সম্মান কত, তার মান কত। এই বুখারী শরীফ আমার কাছে এই হাদিস থেকে আমরা দেখলাম 1747 নম্বর হাদিস থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বর্ণনা তিনি বয়ান করেছেন। আমাদের যাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দেয় তাদেরকে এই রমজান মাসে চলে যাওয়া দরকার, হজ করা দরকার।
ওমরা করা দরকার। রমজান মাসে গিয়ে সেখানে থাকবেন, ওমরা করবেন, নবীর কবরকে জিয়ারত করবেন, কাবা শরীফকে তোয়াফ করবেন। তোয়াফ করা সম্পর্কে আমার একটা ভিডিও আছে, তাতে কত সওয়াব পাওয়া যাবে সেগুলো আপনারা দেখেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, রমজান মাসে যদি কারোর আল্লাহ তাআলা সুযোগ দেয় আর সে যদি ওমরা করতে পারে, তো সে যেন দেরি না করে, সে রমজান মাসে চলে যায় আর ওমরা করে নেয়। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে, আল্লাহ তাআলা আমাদেরকে আর আপনাদেরকে সুযোগ করে দেন রমজান মাসে ওমরা করার। আর যারা ওমরা করেছেন তাদেরকে আল্লাহ তাআলা আরও ওমরা করার সুযোগ করে দেন। আপনি ভিডিও দেখেন, অপরকে শেয়ার করে দেন। আপনার শেয়ার করার কারণে যদি কোনো মানুষ এই ভিডিওটা দেখে এর উপর আমল করে, সওয়াব আপনি পাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই ভিডিওর উপর আমল করার তৌফিক দান করুন।